মন্ডলের জন্য, মুক্তার খাঁ রবিয়াল ভাঙির জন্য কোন মমতা ব্যানার্জির ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সমবেদনা পাবেন না। দু হাজার একুশে আসার পরে রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাগুলোকে পুড়িয়ে মেরেছে ছোট আঙারিয়ার মতো। মমতা ব্যানার্জি গেছে পরে, আমি গেছি আগে, পঞ্চান্ন জন বিজেপির এমএলএ কে নিয়ে। এই আজকে সকাল, আজকে একটা আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, একটা চোর আইএএস অফিসার হরিকৃষ্ণ দ্বিবেদী, তাকে অ্যাডভাইসার করেছে। তার অনেকগুলো বাড়ি কলকাতায়, বালিগঞ্জে চার হাজার স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছে রেডি করে, আবার সাত হাজার স্কোয়ার ফুটের আরেকটা বাড়ি দিয়ে দিল মমতা ব্যানার্জিকে চুরিতে সাহায্য করেছে বলে। সেখানে ছিল তিনজন মুসলমান এমএলএ মন্ত্রী, গিয়াসউদ্দিন মোল্লা, আখরুজ্জামান সাহেব আর সাবিনা ইয়াসমিন, তাদের ওখান থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। ব্যবহার করে আপনাদের। আর ভোট এলে এনআরসির ভয়, বিজেপির ভয়। বলুন আপনারা, বিজেপি এত পনেরো ষোলো সতেরোটা রাজ্যে ক্ষমতায়, কোন রাজ্যে একটা মুসলমানকে আমরা ঘাড় ধরে বের করে দিয়েছি? একটা নাম বলুন, ক্ষমা চেয়ে নেব। বলুন মুসলমানরা, নরেন্দ্র মোদী তার তেষট্টিটা স্কিম, তার উজালা এক, উজালা দুই গ্যাসের স্কিম, ইজ্জত ঘর শৌচালয়ের স্কিম, প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিম, হর ঘর নল সে জল, জল জীবন মিশনের স্কিম, পিএম কিষাণ সম্মান নিধির স্কিম, এত স্কিম, বিনা পয়সায় করোনার ভ্যাকসিনেশন শুধু হিন্দুদের জন্য করেছে, সবার জন্য করেছে। তাই দয়া করে এই চটি পিসির ফাঁদে আর পড়বেন না। এবার এই বাংলায় পরিবর্তন আনা দরকার। হলদি চাল বিতরণ চলবে, আমন্ত্রণ পত্র দেবেন। পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হচ্ছে, তাই তো? ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ রামলালা তিনি তার জন্মস্থানে বিরাজমান হবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সনাতনী সংস্কৃতি জাগন একমাত্র আমাদের জায়গা যাচ্ছে বাংলা। আগে বলতো রাম উত্তরপ্রদেশের ভগবান, এই তৃণমূলের লোক।
রামনবমীতে আমরা দেখিয়েছি এক হাজার বড় মিছিল, পঞ্চাশ লক্ষ লোক। গীতা দেখেছেন ব্রিগেডে সকালবেলা ইচ্ছা করে টেটের পরীক্ষা ডেট চেঞ্জ করেছে যাতে যেতে না পারেন, আপনারা গাড়ি না পান। এক লাখ তিরিশ হাজার লোক একসঙ্গে গীতা পড়েছে আর জোরে জোরে বলেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার শপথ নিয়েছে ব্রিগেডে। এই জালি হিন্দু মমতা ব্যানার্জি আর তার পার্টিকে উৎখাত আমরা করবই, করবই, করবই। বাইশ তারিখে ভান্ডারা, মন্দিরগুলো সাফ সুতরা, মন্দিরে আলো জ্বালানো, দুপুরে প্রসাদ, সন্ধ্যাবেলা দীপাবলি, বারোটা উনত্রিশ মিনিটে যখন প্রাণ প্রতিষ্ঠা পাবে, সর্বত্র কাসর ঘন্টা, ঘন্টি, বাজনা, বাদ্য, জয় শ্রীরামের ধ্বনি, মায়েদের শঙ্খ, গোটা জাগরণ করুন, চারিদিকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই কথা থাকলো, শীত পড়েছে, আলুর কাজও চলছে, তাই তো? প্রথম তো বৃষ্টিতে সব চলে গেছে, আমরা বেশি পারিনি। আট আট দশ হাজার কেজি বীজ কিষাণ মোর্চা আমরা দিয়েছি, সবাইকে দিতে পারিনি। স্বাদ আছে সাধ্য নেই, যেটা সরকারের কথা কথা আমি করতে বেরিয়েছিলাম। আমি ভেবেছিলাম মমতা ব্যানার্জির চোখে চামড়া আছে, লজ্জা পেয়ে নিজে কিছু করবে সরকার থেকে, কিছু করেনি। এই সরকারকে সরাতে হবে। রাজি তো সবাই? রাজি তো? আমি তো করে দেখিয়েছি নন্দীগ্রামে, আপনারা মদন রুইদাসকে জিতাতে পারেননি। আমরা করে দেখিয়েছি, আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন। বাংলাটাকে বদলাতে হবে, বেকারের হাতে কাজ চাই, সবার মাথায় ছাদ চাই, সবার পেটে ভাত চাই, নারী সুরক্ষা চাই। এত মদের দোকান, যুব সমাজ বিপদে। আপনি জানেন এই পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কত টাকার মদ বেচেছে মমতা ব্যানার্জি? আপনি জানেন অষ্টমীর দিন আমরা নিরামিষ খাই সবাই, ভেজ ডে বলা হয়। ইংরেজরা অষ্টমীর দিন মদের দোকান খুলে রাখতো না। এই প্রথম তেইশ সালে এই জালি হিন্দু মমতা ব্যানার্জি অষ্টমীর দিনও মদের দোকান খুলে রেখেছে। মা, আপনার শাখা পলা, গলার খন্ডি কণ্ঠি, মাথার সিঁদুর, আপনার তুলসী মঞ্চ, আপনার শাক, আপনার গীতা, রামায়ণ, মহাভারত, আপনার বেদ, উপনিষদ, আপনার এগুলো থাকবে তো?
এই তোষণবাজ মুখ্যমন্ত্রী থাকলে আর তার চোর ভাইপো থাকলে হ্যাঁ কিনা বলুন, তাড়াতে আপনাদের হবে। আমি আছি, আমি সব ফেলে এই কাজে নেমেছি। ছোট আগারিয়া দিবসের শপথ হোক আমাদের, আমরা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আর চোর মুক্ত বাংলা আমরা করে বাংলায় সুরক্ষা আর সুশাসন আমরা দেব। এটাই হবে আমাদের একমাত্র অঙ্গীকার। তাই সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আর কোর্টে লড়ছি যদি নেতাইতে, আরে আমি প্রথম এসে বডিগুলো গুড়িয়েছি, আপনারা জানেন, কেউ ছিল না। I C Lalgarh Ashok Basu, additional S P Sukesh Jain, S P Manoj Verma, সব লাশ লোপাট করে দিয়েছিল ওদিকে, খলিলুর রহমানরা সব। আমি এসে লাশ কুড়ালাম। আমি এসে দু হাজার এগারোতে তিরিশে জানুয়ারি শহীদ বেদি বানিয়ে দিয়ে গেলাম। বলে নাকি উনাকে ওখানে কেউ যায় না, ঢুকতে দেবো না। এগুলো যারা করছে, পৃথিবীটা গোল, জেনে রাখো। আমি অনেক বড় বড় মাতব্বরকে দেখেছি। আমি শুভেন্দু অধিকারী, সুশান্ত ঘোষকে একশো একুশ দিন আর লক্ষণ শেঠকে একশো একাশি দিন জেলে রাখা লোক আমি। আমি তপন শুকুরকে এক রাতে ধরে চুলের মুঠির ঢুকিয়ে জেলে ঢুকিয়েছিলাম কাঁথিতে। আমি আপনাদের কাছে টেস্টেড এবং ট্রাস্টেড। ও তো যাবে, আর বাকি আছে নাকি কিছু? ওটা আর বাকি আছে কিছু? কাকু আর বাকি আছে কিছু? কিছু বাকি নেই, হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, নমস্কার। ঠান্ডার মধ্যে নড়ছেন না কেউ। আরে বাপরে বাপ, দশ হাজারের বেশি লোক, যেদিকে তাকাচ্ছে শুধু মানুষ। নো প্রণাম, প্রণাম আপনাদের, এত গাড়ি দিতে পারিনি আমরা। প্রণাম প্রণাম, সব নিজেরা এসছেন। প্রণাম প্রণাম প্রণাম, জোয়ার জোয়ার জোয়ার।
আপনি একটু আগেই আপনি একটু আগেই যে এসএসকেএম এর কথা বললেন, আজকে তাই নিয়ে একটি মামলা উঠেছে। প্রধান বিচারপতি বলছেন এসএসকেএম এ যদি এই প্রভাবশালীদের একান্ত থাকতে দিতেই হয়, আলাদা ওয়ার্ড করে দিন, তিন মাস চার মাস কতদিন থাকবেন থাকবেন। প্রভাবশালীদের এসএসকেএম এ কেন্দ্রীয় এজেন্সি ডাকার পরেই কেন, এই নিয়ে প্রশ্ন তুলছেন খোদ প্রধান বিচারপতি।
এটা নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে কোর্ট মনিটরিং তদন্ত হওয়া উচিত।
এই মণিময়রা, মমতা ব্যানার্জি চার ঘন্টা ছিলেন, কি চিকিৎসা করিয়েছে জানি না, বালু মল্লিকের সঙ্গে ইন্টারক্যামে কথা বলছে এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে যাতে বের করানো না যায়, এটা মমতা ব্যানার্জি, একে তাকে ধরে লাভ নেই। স্পাইনলেস কিছু মণিময়ের মতো চোর ডাক্তার আজকে এই অধপতনের জন্য দায়ী, আর নিগমের মতো কিছু করাপ্টেড আইএএস অফিসার। গোটা ব্যবস্থাটার জন্য মমতা ব্যানার্জি দায়ী। সলিউশন একটাই, যেটা আমি এবং নন্দীগ্রামের ভোটাররা করেছে, সেই কাজটা রাজ্যের মানুষকে করতে হবে, আপনাকে করতে হবে, অন্যদেরও করতে হবে।
কালীঘাটের কাকুর মুখ থেকে স্বর বেরোতেই দেখা গেল আজকে আবার পাল্টা মামলা কালীঘাটের কাকুর পক্ষ থেকে। তিনি জানালেন আমার কথা না শুনেই এই নির্দেশ দিয়ে দিলেন অমৃতা সিনহা।
কাজ chapter close, game is over, game is over, days are number, counting started. আর বেশি অপেক্ষা করতে হবে না।
সিঙ্গুর
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসি। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তিনি ছিলেন সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে ছশো কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, সাত কোটি ছাপ্পান্ন লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে, এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি। তিনি মানেই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি। পুরো এই রাজ্যের চোর মমতা, চোর মুখ্যমন্ত্রীর গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে চোরেদের বাঁচানোর কাজ চোরেদের রানী করবেনই, শেষ চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি আপনাকে বলছি, এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এতে আশা নেই।
এই রাকুতে আটকে থাকিস না।
ইতিমধ্যে এই ম্যাটার সাবজুডিস। আমি মনে করি আমার আবেদন, জুডিশিয়ারি এখানে করাপশনকে উপড়ে ফেলার জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি জুডিশিয়ারির কাছে আপিল করব, কোর্ট মনিটরিং, ইনভেস্টিগেটিং মানে ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে এসএসকেএম এর সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকেও একটা ছবি দেখলাম, ওই রেশন কেলেঙ্কারির নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ওখান থেকে হাত নাড়ছেন। আমি আসার সময় গাড়িতেই দেখলাম, ভিডিও পেলাম, হাত নাড়ছে। ওটা কি করে রেখেছে ওই জায়গাটা? ওটা ফাইভ স্টার হোটেল বানিয়ে রেখেছে চোরেদের। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
গতকাল ব্যারাকপুরের
কালীঘাটের কাকু কি আবার সাহেবের পালা?
এটা তো E D already leaps and bounds এর প্রপার্টি অ্যাটাচমেন্ট করে মানি লন্ডারিং অর্থাৎ পিএমএলএ যে তো অলরেডি হয়ে গেছে। এখন কখন তাকে জামাই আদর করবে সেটা তো আমি বলতে পারবো।
হাইকোর্টে হাইকোর্টের ভর্ৎসনার পর সক্রিয় হলো পুলিশ। ব্যারাকপুর কমিশনারেটে গত বছর জুন মাসের ঘটনা, ছাদ থেকে ভাড়াটে ফেলে দেওয়ার অভিযোগ, তাতে অ্যাড হলো খুনের ধারা। গতকাল।